নমস্কার বন্ধুরা, Mili's Passion-এ আপনাদেরকে স্বাগত। আজ আমি বানাবো ছানার পায়েস। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 1 কাপ দুধ। 1 কাপ দুধ মানে এই 200 ml মতো দুধ হবে। আর এখানে কিছুটা উষ্ণ দুধে কেশর ভিজিয়ে রেখেছি, কেশর বা জাফরান। এখানে নিয়ে নিয়েছি 1 কাপ চিনি, এখানে আছে একটা পাতিলেবুর রস, আর এখানে কিছু আমন্ড আর কাজুকে কুচিয়ে রেখেছি। এরপর আমি কড়াইটা গ্যাস ওভেনটা জ্বালিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দেবো 1 কাপ দুধ। দুধটাকে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিচ্ছি। এবার জাল কমিয়ে এর মধ্যে পাতিলেবুর রসটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এবার ছানা কেটে গেছে। এই ছানাটাকে এবারে আমি ছাঁকনিতে ছেঁকে নেব ভালো করে, তারপরে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। একটি ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। ছানাটাকে কিছুটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে দেবো। এরপর আবার কড়াইতে 1 কাপ দুধ দিয়ে দেবো। দুধটা হালকা গরম হলে তার মধ্যে মিশিয়ে দেবো গুঁড়ো দুধ। দুধটা হালকা গরম হয়ে গেছে, আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দুধটা আমার আগে থেকে জাল করা ছিল, তাই বেশি ফোটাবো না। এর মধ্যে দিয়ে দেবো কেশর ভেজানো দুধটা।
এরপর দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে দুধটাকে আর একটু ভালো করে ঘন করে নেব ফুটিয়ে। দেখুন দুধটা ঘন হয়ে গেছে এবং দুধটা একটা সুন্দর কালার চলে এসছে। দুধটা কেশর দিয়েছিলাম বলে সুন্দর কালারটা এসছে। কেশরটা আপনারা চাইলে দিতে পারেন, না হলে না দিতেও পারেন, এটা আপনাদের ইচ্ছে। আমি সুন্দর কালারের জন্য এবং সুন্দর একটা ফ্লেভারের জন্য কেশরটা অ্যাড করেছি। এবার দিয়ে দেবো ছানা। ছানাটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ছানার পায়েস রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। ছানার পায়েসটা একটা সার্ভিং বলে ঢেলে নিয়েছি। এরপর গার্নিশিংয়ের জন্য এর ওপর কিছু কাজু আর আমন্ডের কুচি দিয়ে দেবো। আর দিয়ে দেবো কয়েকটা কেশর। আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন এবং জানাবেন কেমন হয়েছে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। Thank you.